নমস্কার, আমি শ্রীকৃষ্ণ। আজ আরেকটি নতুন পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রত্যেক দিনের মতো। আজকে যে বিষয়টি তা হলো অনেকেরই অনুরোধ বলতে পারেন, সবারই একটু অনুরোধ থাকে, সে হোয়াটসঅ্যাপে অনেক অনুরোধ করেছেন স্যার এই বিষয় নিয়ে একটু বলবেন। সে লেখা দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন নাকি গাড়ি দুর্ঘটনা এড়ানোর টোটকা। অর্থাৎ গাড়ি কি করে আজ বিভিন্ন দু চাকা, তিন চাকা, চার চাকা, অনেকে বাস, লরি ইত্যাদি অনেকে তো আছে, অনেকে চালায়। সেই জন্যে এদের সব সকলেরই একটা রিকোয়ারমেন্ট যে দুর্ঘটনা বিভিন্ন, এখন তো রাস্তাঘাটে প্রচুর দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এই দুর্ঘটনাটাকে কি করে একটু কমানো যায় বা এড়ানো যায় সে বিষয়ে একটু টোটকা উপস্থাপন করছি। তাহলে কি, আপনি একটা বোতলে জল নেবেন, পরিষ্কার বোতলে জল নেবেন। ওই বোতলে কিন্তু খাবার বোতল হলে হবে না, বোতলটা কিন্তু শুদ্ধ বোতল হবে। আপনি যে জল এক বোতল জল কিনে নিলেন, যে জলে আপনি এই জলটা ইউজ করবেন কখনোই সেই জলের বোতলের জল খাবেন না। কি করতে হবে না, একটু শুদ্ধ জল নিতে হবে, ওটা খাবার বোতলে নয়, যে কোনো জায়গাতে আপনি কলের থেকে নেন, কিন্তু ওটা ওই বোতলে মুখ দিয়ে কখনো কেউ জল খেয়েছে সেটা কিন্তু হবে না। ওর ভিতরে কি নেবেন, একটু গঙ্গা জল নেবেন। তাহলে গঙ্গা জল নেবেন আর একটু পরিষ্কার জল নেবেন। ওই বোতলটা আলাদাই রেখে দেবেন গাড়ির মধ্যে, ওই জল কোনো কাজে ইউজ করবেন না, ওটা ওই গাড়ির জন্য। কি করবেন, প্রতিদিন সকালবেলা গাড়িটাকে পরিষ্কার করবেন। করার পরে আপনি যতগুলো চাকা থাকবে, মোটর সাইকেল হলে দু চাকা হলে দু চাকা, তিন চাকা যারা আছে তিন চাকা, চার চাকা হলে চার চাকা, দশ চাকা হলে দশ চাকা, ওই জলটা আপনি একটু করে ওই বিভিন্ন চাকায় আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে ওটাকে এবার আপনার আরাধ্য দেবতা স্মরণ করে নিয়ে তারপরে সকালবেলা গাড়িটা স্টার্ট দেবেন। তাহলে দেখবেন অনেকটাই দুর্ঘটনার কবল থেকে আপনার রক্ষা পেয়েছেন। তবে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে টোটকা কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন নয়। আপনার রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী যদি আপনার কপালে দুর্ঘটনা লেখা থাকে, তাহলে যদি প্রবল আকার ধারণ করে, তাহলে কিন্তু অবশ্যই আপনার একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিতে হবে। আপনি যারা গাড়ি ড্রাইভিং করেন, আমার মতে বলে অবশ্যই একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে আপনার রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনার ড্রাইভিংয়ে কতটা আপনার ঝুঁকিপূর্ণ সেটাকে এবং ওর থেকে কী করে ঝুঁকিপূর্ণ আপনার ওখান থেকে বের করা যায়, তার জন্য পার্মানেন্ট সলিউশন তো আছেই। এটা একটা টোটকা বলতে পারেন, এর জন্যে আপনি অনেকটা রিকভারি করতে পারবেন। এই নিয়মটি সবাই পালন করবেন, দেখবেন অনেকেই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে এই অনুষ্ঠান কেমন লাগে কমেন্ট সেকশানে সেটা লিখে দেবেন। আর কি ধরনের অনুষ্ঠান আপনি পছন্দ করেন বা আপনারা কি ধরনের অনুষ্ঠান দেখতে আগ্রহী তা কমেন্ট সেকশানে লিখতে ভুলবেন না। আমরা সে অনুযায়ী আপনাদের সামনে অনুষ্ঠান উপহার দেব। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।